Assalamu Alaikum. সাথে আছি আমি Rumij Billah, শিল্পনগরী খুলনা থেকে বলছি। বন্ধুরা, আজ সকালবেলা নদীর পাড়ে এসে দেখি পাশের এক বাড়িতে এই যে চালার উপরে, টিনের চালার উপরে পায়রা বসে আছে। আসলেই দেখে অনেক ভালো লাগলো। মাশাল্লাহ, কত দেখেন এরা সবাই নিজেরা নিজেরা নিজেদের কাজে ব্যস্ত। সকালবেলা খোপ থেকে ছাড়া পাওয়ার পরেই এরা কি সুন্দর নিজেদের মধ্যে একটা বন্ডিং করে নিয়েছে, দেখতেই ভালো লাগছে। আমি অনেকক্ষণ এর ওড়া চলাফেরা এগুলা দেখছিলাম। এরপরে দেখলাম যে এক জেলে চাচা মাছ ধরছেন। তো জিজ্ঞাসা করছিলাম, চাচা আপনি কী মাছ পাচ্ছেন? তা বলল যে কুচু চিংড়ি। তা জাল দিয়ে কুচু চিংড়ি ধরাটা কিন্তু খুব কঠিন একটা ব্যাপার। কুচু চিংড়ি ধরতে হয়, মানে আমি ওগুলোর ঠিক নাম জানি না, যে ছোট ছোট যে ওটাকে ঠিক জাল বলে না, সেরকম কিছু একটা দিয়ে কুচু চিংড়ি ধরতে হয়। তো যা হোক, আজকে বাসায় আমি দুপুরবেলা আর রান্নার জন্য যে প্রিপারেশন সেটা হচ্ছে Semaipitha এবং হাঁসের মাংস। কিন্তু সেমাই পিঠাটা আমি না এখন আর গায়ের শক্তিতে কুলায় না, ওটা বানানো খুব কষ্টকর। আর হাঁসের মাংসটা ঘরে অনেক দিন পড়ে আছে, সেমাই পিঠার জন্যে কবে বানাবো এই জন্যে খাওয়া হচ্ছিল না। তো হঠাৎ করে একজনকে পেয়ে গেলাম যে ও বললো যে আমাকে গুঁড়িটা দেন, আমি আপনাদেরকে Semaipitha বানিয়ে দেবো। তো এই সুযোগ তো আর হাতছাড়া করা যায় না, অতএব আমি আর সুযোগটা হাতছাড়া করলাম না। এখানে 2 কেজি চালের পিঠা আছে, তো এই যে পিঠাগুলো সব বানিয়ে নিলাম। এটা আমার জন্য খুব সহজ একটা ব্যাপার হয়ে গেল। এরপরে আমি যখনই আমার Semaipitha খেতে ইচ্ছা করবে আমি তাকে ডাকবো। তো আর হাঁসের মাংস এদিক থেকে আমি চুলায় চাপিয়ে দিয়েছি, হাঁসের মাংসটা হচ্ছে। তো হাঁসের মাংসটা কিন্তু মানে Semaipitha দিয়ে বা চালের গুঁড়ির যে রুটি পিঠা সেটা দিয়ে হাঁসের মাংস খেতে অনেক বেশি মজার হয়। আর এই রান্নাটা করতে হয় একটু তেল এবং ঝোলটা বেশি লাগে। তেলটাও যেমন একটু রান্নার সময় বেশি দিতে হয়, আর ঝোলটাও একটু বেশি রাখতে হয়, কারণ ঝোলটা দিয়ে তো এটা খেতে হবে। তো এই কারণেই সেইভাবেই পুরো বাঙালিয়ানা যে রান্নাটা সেইভাবে। আর যদি এটা আমি পরোটা দিয়ে খাওয়ার উদ্দেশ্যে করতাম তাহলে কিন্তু একটু টক দই এবং একটু বাদাম বাটা এগুলি দিয়ে আমি করতাম, কিন্তু বাঙালি ধাঁচেরই রান্না করেছি। আর এই হচ্ছে আমাদের পারশা। পারশার সাথে আপনাদের আগে পরিচয় করিয়ে দিয়েছি কিনা আমার কিন্তু মনে নেই। তো যা হোক, আজকে আমি আর একবার পরিচয় করিয়ে দিই। এ হচ্ছে পারশা।
তো ও আমাদের বাড়িতে এসেছে 3 মাস, ওকে যখন কেনা হয়েছে তখন ওর বয়স ছিল 3 মাস, তাহলে গড়ে 6 মাস তার বয়স হয়ে গেছে, দুটো দাঁত পড়েছে এবং ভীষণ মুডি। আর এই যে 5 ইঞ্চি ওয়াল, এখানেও বসতে পারে না। পার্সিয়ান বিড়ালগুলো কিন্তু অনেকটা চওড়া হয়, কিছুটা চীনা হাঁসের মতো। তা ওকে নিয়ে খুব ভয়ে থাকতে হয়। ও কিন্তু দুবার পড়ে গেছে এই দোতলার উপর থেকে। তো এই কারণে খুব চোখে চোখে রাখতে হয় এবং বেশিরভাগই তাকে ঘরের ভিতরে রেখে দেওয়া হয়, না হলেই সর্বনাশ হয়ে যায়। তো যাই হোক, আমার হাঁসের মাংসটা হয়ে গেছে, আমি এখন গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো। তো আমার মাংস রান্না কমপ্লিট, এবার খাওয়া দাওয়ার পালা। আর এই যে বিকেলবেলা আমি যখন বারান্দাতে এসেছি, আমি দেখলাম এক ঝাঁক বুলবুলি পাখি, সে আমার কাঁঠাল গাছে, এখানে ওরা মিটিং করছে, খেলা করছে। আসলে এখন ওদের নিড়ে ফেরার সময়, যেহেতু সন্ধ্যা হয়ে আসছে। তো আমি দেখে চোখ ফেরাতে পারছিলাম না, এত কিচিরমিচির ডাক হচ্ছে আর এত উড়াউড়ি এ ডাল থেকে সে ডালে এবং অনেক পাখি। যাই হোক বন্ধুরা, অনেক ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।